এত সুন্দর কাঁথা, এটা কত ভাই?
ভাই এটা হলো 12 মাসি কাঁথা, থাকবে আজকে অর্ধেক দামে।
12 মাসি কাঁথা।
জি,
ওরে ভাই, একেবারে দেখতেছি ফুলের বাগান।
ফুলের বাগান ভাই।
12 মাসি কাঁথা ভাই, কাহিনীটা কি ভাই?
ভাই 12 মাসে ইউজ করতে পারবেন এটা, শীত গরমে ব্যবহার করতে পারবেন সব সময়।
মানে শীতেও ব্যবহার করবে, গরমও ব্যবহার করবে। একেবারে দেখতেছি ভাই ঘন সেলাইয়ের মধ্যে ফুলের মধ্যে কাজ করা। ও রে ভাই, এত সুন্দর ডিজাইন ভাই, আসলে অর্ধেক দাম থাকবে ভাই।
জি, আসলে অর্ধেক দামে থাকবে,
আমি কিন্তু এক পিস নিব, অর্ধেক দামে পাবো।
অর্ধেক দাম, এক পিস নিলে অর্ধেক দাম থাকবে।
দর্শক, এক পিস কাঁথা কিনলেও কিন্তু আজকে অর্ধেক দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। ভাই নরম হবে?
ভাই দেখেন না কি নরম, এই যে একদম 3 আউন্সে থাকবে,
ওরে মানে একবার 3 আউন্সের, একটু আমার হাতে দেন, দেখেন মানে কতটা কিন্তু নরম ও তুল তুলে, মানে 3 আউন্সের ফাইবার আছে।
তুল তুলে 3 আউন্সে ফাইবার আছে এটাই।
দর্শক, 3 আউন্সের ফাইবার কিন্তু দেওয়া আছে। কয় ফিট বাই কয় ফিট হবে?
যে 6.75 ফিট বাই 7, 7.5 ফিট হবে এটা, 7.5 ফিট।
6.75 ফিট বাই কিন্তু 7.5 ফিটের কিন্তু চায়না কাঁথা আপনাদেরকে দেখাবো। আবার কি, হ্যাঁ মানে শেয়ার করলেও দুইটা, কমেন্ট করলেও দুইটা।
যারা লাইভটা বেশি বেশি শেয়ার করবে দুজনকে দুটা তাদেরকে দেওয়া হবে ফ্রি, দুইটা।
ওকে, শেয়ার যারা করবেন দর্শক অবশ্যই শেয়ার ডান কমেন্টস করে ফেলবেন। ভাই আমাদের মা বোনরা তো 6 মাস 1 বছর লাগে কাঁথা সেলাই করে, মানে এইটা কি ওইরকম সেলাই আছে নি? একটু কাছে আনেন তো দেখি।
ভাই সেলাই দেখেন একদম হবে, এই পাটে সেলাই আছে, এই পাটে সেলাই আছে, দুই পিঠে সেলাই থাকবে।
ও মানে এপিট ওপিট সেলাই দেখেন, মানে এইখানে যে সেলাইটা আপনারা দেখতেছেন, ও লাভ ডিজাইন করা, সুন্দর।
জি,
দেখেন লাভ ডিজাইন করা, এই পাশে যেই সেলাইটা আপনারা পাচ্ছেন এই পাশেও কিন্তু আপনারা সেম ডিজাইনের কিন্তু সেলাই কিন্তু পাবেন।
সেলাই পাবেন।
এই একটা কালেকশন চলে গেল। ওকে দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন। ও রে ভাই, পিঙ্ক কালার, আপুদের ক্রাশ পিঙ্ক কালার কিন্তু দর্শক আছে।
এই দেখ পিঙ্ক কালার আপুদের ক্রাশ
দেখেন রিয়াজ ভাই বলতেছেন লাইভ শেয়ার করতেছি, গিফট কি পাবো?
পাবেন ভাই, শেয়ার করতে থাকেন।
ওকে শেয়ার করতে থাকেন। এই একটা কালেকশন চলে গেল। কয় ফিট বাই কয় ফিট?
6.75 ফিট বাই 7.5 ফিটের হবে,
ও রে ভাই দেখেন, মানে আকাশি কালারের মধ্যে ডিজাইনটা জাস্ট দেখেন, ওয়াও একটা কালেকশন, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
আকাশি কালারের মধ্যে।
দেখেন এটার মধ্যে কিন্তু ফুলের ডিজাইন কিন্তু করা আছে, খুব চমৎকার কিন্তু ফুল পাতা দিয়ে সাজানো। আপনি যে বললেন আজকে চায়না কাঁথা দেখাবেন, ওইটা কোনটা?
জি ভাই এটি চায়না কাঁথা ভাই, এটাই ভাই অরিজিনাল চায়না কাঁথা প্রুফ আছে, দেখাচ্ছি আপনাকে।
এইটাই চায়না? কিভাবে বুঝবো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এই দেখেন, এই যে দেখেন, দেখাচ্ছি আপনাকে, company made In China.
ও কোম্পানি থেকে কি made in China? বিশেষ করে যাদের বাসায় এসি আছে আপনারা কিন্তু অনেকেই চান একটা কাঁথা কিন্তু নেওয়ার জন্য।
জি,
আজকে কিন্তু এক পিস নিলেও কিন্তু অর্ধেক দামে কিন্তু আপনারা পাবেন। সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু একটা কালারের মধ্যে কিন্তু হবে। আচ্ছা রিপন মিয়া উনি কমেন্ট করছে ভাই এগুলো ওয়াশ করা যাবে?
এটা 100% ওয়াশেবল এটি ভাই, 100%
100%। ভাই আবার কুকড়ে মুচড়ে যাবে না তো?
ভাই মুছড়াবে না ভাই, এটি রং কস কালার গ্যারান্টি আছে ভাই।
রংকশ কালার গ্যারান্টি আছে?
এই যে দেখেন গোলাপের বাগান, 2150 টাকা।
এই দেখেন গোলাপের বাগান, প্রাইস মাত্র অনলি 2150 টাকায় কিন্তু নিতে পারবেন। যার যেই কালেকশন ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন।